বন্ধুরা, এই ছেলেটার জন্য ভিডিওটা শেয়ার করতে হবে। এই ছেলেটার জন্য আপনারা ভিডিওটা শেয়ার করতে হবে, কারণ এই ছেলেটা কই মা বাপ আছে বা কই মা বাপ থাকে বা কই হের পরিচিত, কোনো কিছু বলতে পারে না। ছেলেটার মাথার একটু ব্রেনের সমস্যা, বাপ প্রতিবন্ধী না, প্রতিবন্ধী। এই ছেলেটা আজকে প্রায় 3 বছর যাবত এই বাজারে পড়ে আছে। এখন আপনারা ভিডিওটা দ্রুত শেয়ার করবেন, যাতে ওর গার্জিয়ান আয়া ওকে নিয়ে যায় এই চান্দপুর বাজার থেকে, মাছিহাতা ইউনিয়ন চান্দপুর বাজার, এই বাজারে ছেলেটা থাকে। তোমার নাম কি?
লক্ষ্মী।
হ্যাঁ?
লক্ষ্মী হয়ে গেল।
লক্ষ্মী?
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি তালতলা, তালতলা।
তালতলা?
হ্যাঁ।
তালতলা কোনানো?
ওই এমনি।
এমনে তালতলা। আসলে সে সঠিক ঠিকানা বলে না। যদি সঠিক ঠিকানা বলতে পারতো, জানতো, তাইলে 3 বছর আর এই বাজারে সে তাহা লাগে না। কারণ এই ছেলেটা কিন্তু অনেক কষ্টতে আছে। দিহি, ফাউডি দিহি। এই যে দেখেন এর ফাওয়ের অবস্থা, এই যে দেখেন ফাওয়ের অবস্থা। এবং মানে এই যে ছেলেটা আছে, হেরা একটু মিল্লা সহযোগিতা করে হেরে একটু তাহার জায়গা এক বাড়ির ভিতরে দিছিল, বাড়ির ভিতরে সে থাকে না। ঘটনাটা একটু বলেন তো।
ঘটনা হইতে আজকে থেকে মানে 3 বছর হইব আর কি, মানে ওই বাজারে অসচেতন অবস্থার মধ্যে আসছে আর কি। আসার পরে মানে আমরা আড্ডা আছিল ওই বাজারে, দুধ বাজারে আর কি। ওইখানে মানে ও প্রতিদিন দেখতাম ও পাও মানে উঁচায় উঁচায় হাঁটতো আর কি, মানে খাবারও মানে ঠিক মতো পাইতো না, মানে অবস্থা একবারে বেশি খারাপ আছিল। মানে ও বাথরুমও করতো ওর ফ্যানের মধ্যে, মানে কেউ ওরে ধরতো না আর কি। তখন আমরা ওই বাজারে সব পোলাপান ও আসিল, আর পোলাপান আসিল, আরেকটা আসিল বিদেশ গেছে গা। আমরা ওইখানে বসে থাকতাম, আমরা কাছে আয়া মানে সামনে এসে দাঁড়ায় থাকতো আর কি, দাঁড়াইয়া মানে পেটে বুকে খিদায় দাঁড়ায় থাকতো আর কি। পরে আমরা আস্তে আস্তে মানে ওরে খাবার টাবার দিতাম, খাবার টাবার দিতাম। পরে আমরা পাশে আমরা ওইখানে বসে বসে মোবাইল টিপতাম আর কি। পরে আমরা কাছে বসতো, মানে শরীরের অবস্থা বেশি খারাপ আছিল। পরে আমরা মোবাইল টোবাইল দিয়ে রাখতাম, পরে মোবাইল টোবাইল টিপতো, মানে এরকম ভাবে আস্তে আস্তে আমাদের
এখন বর্তমানে সে থাকে কোথায়?
থাকে চেয়ারম্যান অফিসের ভিতরে আর কি।
চেয়ারম্যান অফিসের ভিতরে থাকে, মানে আপনারা একটা বিছনার ব্যবস্থা করে
বিছনার ব্যবস্থা, মানে ইয়া কাপড় টাপড় যা কিছু আছে, থাকার মতো ব্যবস্থা করে দিছে আর কি।
মানে থাকার মতো ব্যবস্থা
থাকার মতো ব্যবস্থা করে দিয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আসলে ওর মা বাবা কতটুকু হাহাকারে আছে আমি জানি না। মানে এই যে একটা সন্তান, হের বয়স কিন্তু কমসে কম 20 বছর হয়ে যাবে, 18-20 বছর হয়ে যাবে। এদিকে তাকাও, 18-20 বছর, তুমি দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও। 18-20 বছর হয়ে যাবে, কিন্তু এই সন্তানটা কিন্তু আজকে 3 বছর যাবত এই চান্দপুর বাজারে পড়ে আছে। আপনারা হয়তো, আপনারা একটা শেয়ার করলে হয়তো আপনার বন্ধু বান্ধব দেখলে হয়তো ওর আত্মীয় স্বজনের কাছে ভিডিওটা পৌঁছতে পারে। তো আপনাদের কাছে একটি আমার রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা ছড়িয়ে দেন এবং ওর মা বাবা যাতে ভিডিওটা দেখে এবং ওকে যাতে এখান থেকে আইসা নিয়ে যায়, কারণ হ্যাঁ অনেক অবহেলিত অবস্থায় আছে, এই বাজারে অনেক অবহেলিত অবস্থায় আছে। কারণ এই ভাইয়েরা যতক্ষণ চোখের সামনে থাকে অতক্ষণ হয়তো একটু সাপোর্ট দেয় বা একটা ডাক দেয় বা একটা টেক কেয়ার করে, কিন্তু এই টেক কেয়ার করার মতো গার্জিয়ান কিন্তু ওর এখানে নাই। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা শেয়ার করেন যাতে ওর মা বাবা ওকে ফিরে পায় এবং ওকে আইসা এই চান্দপুর বাজার থেকে নিয়ে যা। কিছু বলবেন ভাই?
না, আমার আর বলা কিছু নাই।
হ্যাঁ?
হ্যাঁ, মা বাবা যাতে নিতে পারে এই ব্যবস্থাটা করে।
এই ব্যবস্থাটাই করে দাও। তো প্রিয় বন্ধুরা, আমার একটি রিকোয়েস্ট, আপনারা সবাই ভিডিওটা মানে শেয়ার করেন যাতে ওর মা বাবার কাছে ফিরে যেতে পারে। আমরা চাই ওর মা বাবা আয়া ওকে নিয়ে যাক এবং এই ভিডিওর মাধ্যমে যাতে ওর মা বাবা ওকে খুঁজে পায়। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন এই কামনা করি। আসসালামু আলাইকুম।